বিয়ের দিন এই মেয়েটি তার দাদির রেখে যাওয়া শেষ চিঠিটা খুললো, আর এটার মধ্যে শুধু দুইটি শব্দ লেখা ছিল, এখনই পালাও। সেই দিন ছিল মেয়েটির বিয়ে, চারদিকে শুধু হাসি আর উৎসব। ঠিক তখনই মেয়েটি খুলে ফেলে তার দাদির মৃত্যুর আগে দেওয়া দ্বিতীয় বিপদ বার্তা। সেই চিরকুটটিতে লেখা ছিল, কেউ তোমাকে মারতে আসছে। মেয়েটা আতঙ্কে সবার দিকে ঘুরে ঘুরে তাকায়, বর, আত্মীয়, বন্ধুরা, কিন্তু কাউকেই তার সন্দেহ হচ্ছিল না। তারপরেও মেয়েটি ভাবছে দাদির কথা কখনোই ভুল হয় না, কারণ দাদি ছিলেন বিখ্যাত একজন জ্ঞানী মানুষ। তাছাড়া এর আগেও একবার দাদি যে কথা বলেছিলেন সেই কথা অনুযায়ী সে মৃত্যুর হাত থেকে বেঁচেছিলেন। মেয়েটির মনে পড়ে যায় সেই দিনটির কথা, যেই দিন মেয়েটির দাদি বলেছিল তার জীবনে তিনটা মৃত্যুর ফাঁদ আছে। প্রথমটা দাদি মারা যাওয়ার পর সত্তরতম যে মানুষটা ধূপ দিতে আসবে তার হাতে দিতে হবে, দ্বিতীয়টা তার বিয়ের দিন খুলতে হবে, এবং তৃতীয়টা খুলতে হবে যখন শেষ পথ বন্ধ হয়ে যাবে। প্রথম বিপদটা এসেছিল দাদির মৃত্যুর দিন। সত্তরতম যে লোকটা ধূপ দিতে এসেছিল সে ছিল সিরিয়াল কিলার। তারপর সেই লোকটা যখন দাদির বিপদ বার্তায় লেখা নামটা দেখেছিল সে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। সেই রাতে যখন লোকটি আবার ফিরে আসে তখন দাদির শেখানো বুদ্ধিতে মেয়েটি বেঁচে যায়। ঠিক সময় পুলিশ এসে সেখানে খুনিটাকে ধরে ফেলে। তারপর কেটে যায় আরো পাঁচটি বছর। মেয়েটি ভেবেছিল সব বিপদ কেটে গেছে, কিন্তু আজ মেয়েটির বিয়ের দিন। সেখানে দাদির বিপদ বার্তাটি খুলে দেখে মেয়েটি ফিসফিস করে বলতে থাকে, আজ তো আমার বিয়ে, তাহলে আমাকে মারতে আসছে কে? তখনই মেয়েটির পিছনে দাঁড়িয়ে একজন বলছিল, ভয় পেও না, এখনো তো তৃতীয় বিপদটি বাকি। তাহলে তৃতীয় বিপদটা কে, তার বর নাকি অন্য কেউ, সেটা জানতে হলে অবশ্যই পেজে চোখ রাখতে হবে।